প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে কালেকশন করা ম্যাথের ক্লাস খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং একটু সেট থেকে যে আমাদের যে লীলা রয়ের সেট আরও সেটগুলো আছে সেই সেট থেকে অঙ্কগুলো একটু ভিন্ন, একটু আলাদা, একটু উচ্চ লেভেলের, ঠিক আছে, একটু পেঁচানো এবং একটু বুদ্ধির খেলা, একটু লেভেল হাই। তো শুরু করা যাক ম্যাথের ক্লাস, স্কিপ করবে না, দেখতে থাকবে। বলেছে একটি তারের টুকরো 40 সেন্টিমিটার লম্বা। কত সেন্টিমিটার লম্বা? 40 সেন্টিমিটার লম্বা। এটি তিন টুকরো করা হয়, একটা এ টুকরো, একটা বি টুকরো, একটা সি টুকরো। দীর্ঘতম টুকরোটি মাঝারি আকারের টুকরোর চেয়ে 3 গুণ লম্বা। মাঝারি এটা, এটা দীর্ঘ, এটা মাঝারি, এটা ছোট, তাহলে এর থেকে 3 গুণ, এ যদি এক্স হয় তাহলে হবে 3x, 3 গুণ লম্বা, 3 গুণ লম্বা। এবং সবচেয়ে ছোট টুকরোটি দীর্ঘতম টুকরোটির চেয়ে 23 সেন্টিমিটার ছোট। দীর্ঘ এটা 23 সেন্টিমিটার ছোট করতে হবে, তাহলে 3x minus 23 করে দিলাম, 23 সেন্টিমিটার ছোট, এবং টোটাল যোগফল কত হচ্ছে 40 সেন্টিমিটার। বাস হয়ে গেল। তাহলে পাচ্ছি কত? 7x equal 23, ওই পাশে যোগ দিলে হয়ে যাবে 63, এক্স এর মান 9। তাহলে ছোটটার মান বের করতে বলেছে, তাহলে 3 9 27 মাইনাস 23 ইকুয়াল 4 সেন্টিমিটার অ্যান্সার। নেক্সট অঙ্ক বলেছে নির্দেশনা, নিম্নলিখিত প্রশ্নে প্রশ্নচিহ্ন কোশ্চেন মার্কের জায়গায় আনুমানিক কোন মান আসবে, আনুমানিক, ঠিক আছে, তাহলে অ্যাকুরেট আসবে না। 850 ইন্টু 155 দশমিক তুলে দিয়ে সম্পূর্ণটা শূন্য নিয়ে নিলাম, যোগ 650 ইন্টু 248 শূন্য নিয়ে নিলাম, সমান সমান কত, এটাই বলেছে। তাহলে একটা করে শূন্য কাটতে পারি মাত্র, আর কাটাকাটি করবো না, দরকার নেই। 155 আর হচ্ছে 85 গুণ করলে দুই ঘর পর দশমিক, এখানে 248-এর সাথে 65 গুণ 161.20, 161.20 যোগ করতে হবে, তাই না? 292.95, অর্থাৎ এরা উত্তর নিয়েছে 293, এটাই অ্যান্সার। অঙ্ক সাথে সরল সুদ বলেছে বার্ষিক 5% হারে একটি রাশির 3 বছরের সরল সুদ হয় 1200 টাকা। কত টাকা জানি না, 3 বছর 5% 1200 টাকা। 3 5 15, 80 দিয়ে কেটে যায়, তাহলে পি সমান সমান হচ্ছে 8000 টাকা। আসল টাকা পেয়ে গেছি। এবার একই সময়ে এবং একই সুদের হারে একই রাশির চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। পার্সেন্টেজ কত? 5%, 5/100, কাটাকাটি করলে 1/20, 20 হচ্ছে মূলধন, আর 2 আর 1 যোগ করলে 21, এটা হচ্ছে সুদ আসল, এটা হচ্ছে সুদ, সরি সুদ বলছি, এটা আসল, এটা সুদ আসল, তাই না? আসল সুদ, সুদ আসল, কিন্তু বছর কত? 3 বছর। তাহলে 3 বছর, তাহলে 20-র কিউব কত? 8000, আর এর হচ্ছে 9261। তাহলে আমার তো মূল টাকা 8000 ছিল, 8000 তো পেলাম, সুদ আসল কত বেরোলো? এটা কিউব করাতে 9261, অর্থাৎ তাহলে বিয়োগ করলে এটা থেকে 8000 বিয়োগ করলে 1261 টাকা সুদ, এটাই উত্তর, ঠিক আছে? আর না হলে 1 + 5/100 কিউব মাইনাস 8000, এইটুকু ক্যালকুলেশন করলে এটা আসবে। চারটি সংখ্যা অনুপাত 8:7:5:13, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য 4800, তাহলে ছোট সংখ্যাটা নির্ণয় করো। তাহলে 8:7:5:13, বড় সংখ্যা আর ছোট সংখ্যার মধ্যে পার্থক্যর মান হচ্ছে কত? 4800। তাহলে পার্থক্য কত? 8, 8 ইউনিট সমান সমান 4800, 1 ইউনিট সমান সমান 600। তাহলে ছোট সংখ্যা কত? ছোট সংখ্যা তো 5 ইউনিট, তাই না? তাহলে গুণ করলে 3000, 3000 অ্যান্সার। অঙ্ক বলেছে একটি পণ্য 840 টাকায় কিছু লাভে বিক্রি হয়, যা পণ্যটি 600 টাকায় বিক্রি হলে ক্ষতির দ্বিগুণের সমান হয়, পণ্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। এটা সমীকরণ সাজাতে হবে। ধরে নিলাম এক্স টাকা ক্রয় মূল্য, 840 টাকা বিক্রি করেছে, সেখান থেকে যদি ক্রয় মূল্যটা বাদ দিই তাহলে এটা লাভ থেকে যাবে। এই লাভের মানটা কি বলেছে যে 600 টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয় তার দ্বিগুণের লাভ, 600 টাকায় বিক্রি করলে। তাহলে এক্স টাকা ক্রয় মূল্য থেকে যদি এই টাকাটা বাদ দিই 600 টাকাটা, তাহলে ক্ষতি বেরোচ্ছে এখান থেকে। এক্স টাকা ক্রয় মূল্য 600 টাকা যদি মাইনাস করি তাহলে কি পাবো এই জায়গাটা? ক্ষতি। সেই ক্ষতির দুই গুণের, সেই ক্ষতির দুই গুণ লাভ, এটাই বলেছে, সেই যে ক্ষতি হয় তার দ্বিগুণের লাভ হয়। এটা এখানে তো লাভ আছে, বিক্রয় মূল্য ক্রয় মূল্য বাদ দিয়েছি লাভ, ক্রয় মূল্য থেকে এই টাকা বাদ দিলে ক্ষতি হয়ে গেছে, তাই সেই ক্ষতি কত? দুই গুণ হয়ে গেল ক্ষতি। এইটা হচ্ছে সমীকরণ, বোঝাতে পারলাম? তাহলে 840 মাইনাস এক্স ইকুয়াল 2x minus 1200, এটা ওই পাশে গেলে 3x, আর এইটা যদি ওই পাশে যোগ হয় তাহলে কত হয়ে যাবে? 840, অর্থাৎ 4002, এই হচ্ছে মান। তাহলে কাটাকাটি করলে এক্স এর মান হচ্ছে 3 3 6 18, 3 8 24, 680 টাকা।
680 টাকা অ্যান্সার। নেক্সট অঙ্ক বলেছে তিনটি ভিন্ন বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যার অনুপাত 2:3:3, 2:3:3। প্রতিটি স্কুলে শিক্ষার্থী 60%, 30% এবং 20% কমেছে। শিক্ষার্থীর সংখ্যার নতুন অনুপাত, কমে যাওয়ার পরে যে সংখ্যাগুলো থাকবে শিক্ষার্থীর তার অনুপাত বের করতে বলেছে। এটাকে 200 ধরলাম, এটাকে 300 ধরলাম, এটাকেও 300 ধরলাম, সুবিধা হবে। তাহলে 200-র 60% অর্থাৎ 120 কি হবে? মাইনাস হবে। 200-র 60% কত হয়? 120। 120 যদি মাইনাস করি তাহলে আমার মান থাকবে 80। এবার 300-র যদি আমি 30% কমিয়ে দিই তাহলে 90 কমে যাবে, অর্থাৎ তাহলে থাকবে 210। এবং 300-র যদি 20% কমাই অর্থাৎ 60% 60 জন কমে যাবে, তাহলে থাকবে আমার কত? 240, তাই না? এটাই হচ্ছে অনুপাত। তাহলে 8:21:24 উত্তর। নেক্সট অঙ্ক, 4200 টাকা কমল, দেব এবং রজতের মধ্যে যথাক্রমে 7:8:6 অনুপাতে ভাগ করা হয়েছে। যদি তাদের প্রত্যেকের রাশির সাথে 200 টাকা যোগ করা হয় তাহলে তাদের রাশির নতুন অনুপাত কত? টোটাল কত? 4200 টাকা। 7:8:6 অনুপাত। তাহলে এ কত পাবে? 7/21, যোগফল 21 এদের, ইন্টু 4200, 21 দুগুণে 4200, অর্থাৎ এ পাবে হচ্ছে 1400। এবার বলেছে সবার সাথে 200 টাকা করে যোগ করতে হবে, তাহলে এর সাথে যদি আরো 200 যোগ করি তাহলে এ হয়ে যাবে 1600 টাকা। 8 দুগুণে 16, এ পাবে 1600 আর 200 1800। এ পাবে 6 দুগুণে 12 আর 200 1400। এটার অনুপাত বের করতে হবে। এই হচ্ছে অ্যান্সার। চেয়ার টেবিলের অঙ্ক। একজন ব্যবসায়ী একজন গ্রাহকের কাছে 10টি চেয়ার এবং 2টি টেবিল 7000 টাকায় বিক্রি করেন। 10টি চেয়ার 2টি টেবিল, টোটাল টাকার দাম কত? 7000 টাকা। 10টা চেয়ার, সি হচ্ছে টাকা, টোটাল টাকা। দুটো চেয়ার, টি হচ্ছে টাকা, টোটাল টাকা। টোটাল টাকা এত টাকা। আবার বলেছে এবং অন্য গ্রাহকের কাছে তিনি একই দামে 8000 টাকায় 10টি চেয়ার ও 3টি টেবিল বিক্রি করেন। 10টি চেয়ার আর হচ্ছে 3টি টেবিল, টোটাল টাকা কত? 8000 টাকা। আমাকে যোগ বিয়োগ করতে হবে, এটা সাইন চেঞ্জ করে দাও, কেটে গেল, মাইনাস টি ইকুয়াল মাইনাস 1000। তাহলে একটা টেবিলের দাম কত? 1000 টাকা, কিন্তু চেয়েছে তো চেয়ার, তাহলে টেবিলের এখানে যদি 1000 গুণ করি 2000 হবে। এই 2000 7000 থেকে বাদ দিলে থাকবে 5000, তাহলে 10C equal 5000, একটা শূন্য কেটে গেল, তাহলে সি সমান সমান 500 টাকা। একটা চেয়ারের দাম 500 টাকা। ধরা যাক স্থির জলে নৌকার গতিবেগ 17 কিমি পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ 5 কিমি পার ঘন্টা, তাহলে 110 কিলোমিটার স্রোতের অনুকূলে যেতে নৌকার কত সময় লাগবে? অনুকূলে যেতে অর্থাৎ এক্স প্লাস ওয়াই, তাই না? 110 দূরত্ব, এক্স এর মান হচ্ছে কত? 17 কিমি পার ঘন্টা, আর ওয়াই হচ্ছে 5 কিমি পার ঘন্টা, যোগ করলে কত হয়? 5 আর 17 22।
তাই না? 22, এইটাই করতে হবে। তাহলে কত পাবো এখানে? 5 দিয়ে কাটলে হয়ে যায়, তাই না? 5 5 22 110, তাহলে সমান সমান 5 ঘন্টা উত্তর। কত উত্তর? 5 ঘন্টা। নেক্সট অঙ্ক, একটি সংখ্যার দ্বিগুণের সাথে 3 যোগ করে, 3 যোগ করে দ্বিগুণের সাথে, অর্থাৎ একটি সংখ্যা এক্স তার দ্বিগুণের সাথে যদি 3 যোগ করে তাকে 5 দ্বারা গুণ করে, তাহলে একে ব্র্যাকেট করতে হবে, তাকে 5 দ্বারা গুণ করে প্রাপ্ত ফলের সাথে মূল সংখ্যাটি যোগ করলে, প্রাপ্ত ফল এটা পেলাম, মূল সংখ্যা কি ধরেছিলাম এক্স, সেই সংখ্যা যোগ করে কত হয়? 158 হয়। এই হচ্ছে সমীকরণ, ঠিক আছে? তাহলে 10x plus 15 plus x equal to 158। তাহলে এখান থেকে পাবো 11x, 15 বাদ দিলে কত থাকে? 143। তাহলে x সমান সমান 11 কে 11, 3 11 43, 3 11 33, 13 পেলাম। শেষে কি বলেছে? মূল সংখ্যাটির বর্গ কত? তাহলে একে যদি বর্গ করি তাহলে 169 হবে, 169 উত্তর। নেক্সট, একজন ছাত্র তার বাড়ি থেকে 5 কিমি পার ঘন্টা গতিবেগে হেঁটে তার স্কুলে 10 মিনিট দেরিতে পৌঁছায়। যদি তার গতিবেগ 6 কিমি পার ঘন্টা হতো তবে সে 15 মিনিট আগে পৌঁছাতো। তার বাড়ি থেকে তার স্কুলের দূরত্ব কত? প্রত্যেক সেটে একটা না একটা এই টাইপের, এটা ট্রিক্স হবে, A into B by A minus B অথবা বি মাইনাস এ ইন্টু কি করতে হবে যে 10 মিনিট দেরিতে আর 15 মিনিট আগে টোটাল যোগফল করো কত? 10 মিনিট দেরি, তাই না? তো 10 মিনিট দেরি আর হচ্ছে 15 মিনিট আগে, এদের যোগফল কত? 25। তাহলে 25 মিনিট একে 60 দিয়ে ভাগ করলে ঘন্টা হয়ে গেল। এবার আমি এখানে এ অর্থাৎ স্পিড, বি অর্থাৎ এটাও স্পিড, তাহলে একটা হচ্ছে 5 কিমি পার আওয়ার আর একটা হচ্ছে 6 কিমি পার আওয়ার, এদের মধ্যে পার্থক্য কত? 1 কিমি, এক লেখা না লেখা সমান। তাহলে আমি উপরে কত লিখবো? এখানে লিখবো 25 আর এখানে লিখবো 60, ঠিক আছে? 5 6 30, 30 দুগুণে 60 কেটে গেল। তাহলে 2 দিয়ে 25কে ভাগ করলে 12.5, তাহলে ডি সমান সমান 12.5 কিলোমিটার। যদি একটি কলম 6% ক্ষতির পরিবর্তে 6% লাভে বিক্রি হয় তবে বিক্রেতা আরো 6 টাকা পাবে বেশি, কলমের ক্রয় মূল্য কত? 6% লাভ মানে 106 আর 6% ক্ষতি মানে 94। এর পরিবর্তে 6% ক্ষতির পরিবর্তে যদি 6% লাভে বিক্রি করে তাহলে 6 টাকা আরো পাবে, অর্থাৎ 6 টাকা বেশি পাবে। তাহলে এদের মধ্যে পার্থক্য সমান সমান 6 টাকা, তাহলে পার্থক্য কত? 12, তাই না? তাহলে 12% সমান সমান 6% উঠালে এখানে 100, নিচে 12, 6 দুগুণে 12, 50 টাকা। কত অ্যান্সার? 50 টাকা, 50 অ্যান্সার।
জামা কাপড় কিনতে 10%, বই কিনতে, জামা কাপড় কিনতে 10%, বই কিনতে 2%, স্বামীর জন্য উপহার কিনতে 5% এবং অন্যান্য খাতে 4% ব্যয় করার পর রানীর কাছে 5135 টাকা থাকে। প্রথমে তার কাছে কত টাকা ছিল? প্রথমে ছিল 100%, সেখান থেকে 10%, 2%, 5%, 4% যোগ করলে এখান থেকে বিয়োগ করতে হবে, কত হবে? 12, 17, 4 21, 21 বাদ দিলে 9 আর হচ্ছে 79, 79% ছিল তার কাছে অবশিষ্ট, সেই টাকাটাই হচ্ছে 5135 টাকা ইন্টু 100, নিচে 79, কাটাকাটি করলে যেটা উত্তর সেটা উত্তর হয়ে যাবে। কত কত দিয়ে কাটবো? 65 দিয়ে। 65 দিয়ে যদি কাটি, যদি 65 দিয়ে কেটে দিই তাহলে হয়ে যাবে এই জায়গাটা। দেখো 5 নং 45-এর 5 4, 5 7 35 আর 4 39, 6 নং 54 5, 6 7 42 আর 5 47। হ্যাঁ, 65 দিয়ে কেটে গেল, তাহলে তার কাছে আগে 6500 টাকা ছিল। অঙ্ক বলেছে 50টি সংখ্যার গড় 45, তাহলে 50টা সংখ্যার গড় যদি 45 হয় তাহলে টোটাল কত? 0, 5 5 25, 2, 4 5 20 আর 2 22, টোটাল হচ্ছে 2250। পরে দেখা গেল যে দুটি সংখ্যা 21 এবং 91 এর পরিবর্তে যথাক্রমে 12 এবং 19 হিসাবে ভুল করা হয়েছে। 12কে 21 লিখেছে, না না 21কে 12 লিখেছে, 21কে 12 লিখেছে, কত লিখেছে? 21কে 12 লিখে দিয়েছে আর 91কে 19 লিখে দিয়েছে। তাহলে কত কম লিখেছে সেটা আমি যদি বিয়োগ করি এখান থেকে তাহলে পেয়ে যাব 9, আর এদিক থেকে হচ্ছে 72, 72। তাহলে কত কম হচ্ছে? 79। এই 9 যদি যোগ করি, ও 81, 81 কম লিখেছে। কত কম লিখেছে? 81 কম লিখেছে। এই 81 এর সাথে যোগ করতে হবে 250 আর 81 যোগ করে 50 দিয়ে ভাগ করতে হবে, তাহলে গড় পেয়ে যাব 2331। তাহলে 50 দিয়ে ভাগ করলে 2331 কয়বার যায়? 4 বার, 200, 6 বার, 300 দশমিক 0, আবার 6 বার 300 দশমিক 0 2, 46.62।
নেক্সট অঙ্ক বলেছে একজন শিক্ষক এবং তিনজন ছাত্রের গড় বয়স 25 বছর। একজন শিক্ষক, শিক্ষক ধরলাম ওয়াই, আর তিনজন ছাত্রের গড় বয়স 25। যদি তিনজন ছেলের বয়স একই হয়, অর্থাৎ এক্স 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 একই, তাহলে এদের টোটাল বয়স কত? 3x। Total ছেলেদের বয়স, ছাত্রের বয়স 3x plus Y শিক্ষক। মোট বয়স বের করতে গেলে গড় 25 বলেছে, তাহলে মোট বয়স 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে মোট বয়স 100 বছর। তাহলে 3x plus Y সমান সমান 100 বছর। কিন্তু প্রশ্ন আবার নিচে বলেছে যে এবং প্রতিটি ছেলে ও শিক্ষকের বয়সের মধ্যে পার্থক্য 20 বছর হয়। প্রতিটি ছেলে, তাহলে প্রত্যেকটা ছেলের একই বয়স হবে যদি 20 বছর হয়, বলেই দিয়েছে একই বয়স, 20 বছরের পার্থক্য থাকবে প্রত্যেকে ছেলেরা। বাবার বয়স তাহলে কত হবে? হয়তো যদি বাবা যদি 80 হয় তাহলে ছেলে 60 হতে হবে, বাবা যদি 30 হয় তাহলে ছেলে 10 হতে হবে, এরকম 20 বছরের পার্থক্য। তাহলে এদের 20 বছরের পার্থক্য, তাই না? কত পার্থক্য? 20 বছরের। তাহলে তিনজনের 3x minus Y সমান সমান 20, 20 বছরের পার্থক্য, 20 বছরের পার্থক্যই হবে তিনজনের মোট বয়স, কারণ একই বলেছে বয়স, তাহলে মোট বয়স আর বাবার বয়সের মধ্যে পার্থক্য 20 বছরই হবে। ক্লিয়ার? তাহলে এখান থেকে যদি যোগ বিয়োগ করে কেটে গেল, তাহলে 6x সমান সমান 120, তাহলে x সমান সমান 20। তাহলে দেখো প্রত্যেকটা ছেলে 20 বছর করে, আর ওর বাবা কত হবে? এখানে যদি 3 20 60 লিখি, তাহলে এই 60 মাইনাস কত হবে? 40। তাহলে মাইনাস ওয়াই সমান সমান মাইনাস 40। তাহলে ওয়াই অর্থাৎ শিক্ষকের বয়স 40 বছর, 40 বছর যদি শিক্ষক হয় তাহলে ছাত্রের বয়স কত হবে? 20 বছর। 20 বছরের পার্থক্য সবাই আছে। ক্লিয়ার? তাহলে শেষে কি বলেছে? শেষে বলেছে তাহলে শিক্ষকের বয়স কত? শিক্ষকের বয়স 40 বছর। চক্রবৃদ্ধি আর সরল সুদের পার্থক্য। বার্ষিক 10% হারে একটি নির্দিষ্ট অঙ্কের 2 বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য হলো 200 টাকা। রাশি নির্ণয় করো। সূত্র হচ্ছে P into R by 100 whole square, মানে 2 বছর আর হচ্ছে অন্তর টাকা এই জায়গাটা। তাহলে পি টাকা পার্সেন্ট কত? 10%, 2 বছর পার্থক্য কত? 200 টাকা লিখলাম। তাহলে পাচ্ছি কত? পি বাই স্কোয়ার করলে 100 নিচে উপরে 1, লেখা না লেখা সমান, তাহলে পি সমান সমান কত টাকা? 20,000 টাকা। লাস্ট অঙ্ক এটাই শেষ অঙ্ক। বলেছে 53 টাকাকে এ বি সি এর মধ্যে এমন ভাবে ভাগ করা হয়েছে যাতে বি এর থেকে এ 7 টাকা বেশি পায়। এ বি সি কত টাকা? 53 টাকা।
বি এর থেকে এ 7 টাকা বেশি পায়, বি যদি এক্স টাকা পায় তাহলে এ পাবে এক্স প্লাস 7, এবং সি এর থেকে বি 8 টাকা বেশি পায়, সি যদি এক্স টাকা পায় এ 8 টাকা বেশি পাবে, কিন্তু এর থেকে আবার 7 টাকা বেশি, অর্থাৎ এ 15 টাকা হবে। এখন কত টাকা হবে? 15 টাকা, এবং টোটাল টাকা কত? 53 টাকা। সমীকরণ এটা। তাহলে পাচ্ছি কত? 3x, 3x equal কত? 15 আর 8 23, 23 বিয়োগ করতে হবে, পাচ্ছি কত? 30। তাহলে 3x সমান সমান 30, এক্স সমান সমান 10। তাহলে একজন পাচ্ছে কত? একজন পাচ্ছে 25 টাকা, আরেকজন পাচ্ছে 18 টাকা, আরেকজন 10 টাকা। তাহলে 25 18 10 পেলো, তাই না? 25 18 10, তাহলে তাদের প্রাপ্ত ভাগের অনুপাত হবে এটাই, এটাই অ্যান্সার। এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো অঙ্কগুলো কালেকশন করা। এই টাইপের ম্যাথই পরীক্ষায় আসবে, খুব ইজিও থাকবে না, খুব কঠিনও থাকবে না। তো লাইক শেয়ার অবশ্যই করবে ভালো লাগলে, কারণ অঙ্কগুলো এই ধরনের ক্লাসগুলো করবে, দেখবে কটা অঙ্ক পারো, কোথায় মানে আটকাচ্ছ বুঝতে পারছো না, সেগুলো ক্লিয়ার হয়ে যাবে এই জায়গাটা। তাতে কি হবে? নলেজ বাড়বে। শুধু সেটের যে অঙ্কগুলো সেগুলো তো আছেই, সাথে সাথে এগুলো প্র্যাকটিস করে যাবে এবং ক্লাসগুলো করবে। তো নতুন কেউ দেখলে তাকে বলবো, সে যদি West Bengal police KP constable বা লেডি কনস্টেবলের জন্য যারা মানে প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য এই ধরনের অঙ্কগুলোই খুবই গুরুত্বপূর্ণ এবং আসার মতো পরীক্ষায়। তো লাইক শেয়ার করবে, একটু বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।